আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই ভালো আছি। অনেকদিন হচ্ছে কোনো পিঠাই খাওয়া হচ্ছে না, বিশেষ করে মা মারা যাওয়ার পর থেকে তেমন কোনো পিঠা খাওয়া হয় নাই। এখন এই আগামী মাসের ডিসেম্বরের তেরো তারিখ আসলে মা মারা যাওয়ার আট মাস পূর্ণ হবে। তো আজকে দুই ভাইয়ের জন্য পিঠা বানাবো, দেখতে থাকুন। সেজন্য আমি এখানে দুধ নিছি। এখন আমি এখানে এলাচ, দুটো দারচিনি আর একটু লবণ আর চিনি দিয়ে দিব। আমি চারটা এলাচ, দুটো দারচিনি আর একটু লবণ আর চিনি দিয়ে দুধগুলো আগে ভালোভাবে সিদ্ধ করে ফেলবো। তো দেখতে থাকুন আপনারা আমি কিভাবে কি পিঠা বানাই। এখানে একটু আমি গুঁড়ো দিয়ে দিছি চিনির সাথে। পুরো দু লিটার দুধ এখানে, দেশি গরুর দুধ। মাশাল্লাহ প্রায় হয়ে আসছে। এবার আমি এলাচ দারচিনিগুলো তুলে নিয়ে ফেলবো। এদিকে একটা চালের গুঁড়ো আর ময়দা মিক্স করে একটা do ready করার জন্য আমি একটু পানি, একটু লবণ আর একটু সয়াবিন তেল চুলায় দিয়ে দিছি। পানি গরম হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়ো আর কিছু ময়দা একসাথে মিশিয়ে দিয়ে do ready করে ফেলবো একটা। এবার আমি ময়দা আর চালের গুঁড়া এগুলো একটা do ready করে থালে নিয়ে নিব। হালকা চিনি আর দুটো ডিম দিয়ে দিব। তারপর ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে ফেলবো। দুটো ডিম, একটু চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে একটা do ready করব। আমার ডো একদম রেডি। এখন আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপর আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো চারটা পিঠা রেডি করলাম, সাজ দিয়ে অবশ্যই বাকি পিঠাগুলো রেডি করে নিব। তারপর আমি তেলে দিব, এরপর আমি দুধের সরে দিব। আমার সব পিঠা একদম রেডি মাশাল্লাহ। এখন আমি তেলে দিয়ে দিব একটা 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 করে পিঠা তেলে ভেজে নিচ্ছি মাশাল্লাহ। মাশাল্লাহ দেখুন কিরকম ফুলছে আর কালারটা দেখুন।
এই যে মাশাআল্লাহ। তো আমি বাকিগুলো ভেজে নিই, তারপর একসাথে সবগুলা দেখাবো। তো মাশাআল্লাহ দেখুন আমার পিঠার কালারগুলা দেখুন, এগুলো এবার নামিয়ে ফেলবো। ঠান্ডা হয়ে গেলে একদম কড়া ভাজা করি নাই, লাল লাল হয়েছে মাশাআল্লাহ। ঠান্ডা হয়ে গেলে ওই দুধের সর যেটা রেডি করছি গুড় চিনি দিয়ে, ওটাতে দিয়ে দিব এগুলা। এই যে সবগুলো মিলে, আর বেশি নেই, অল্প, কারণ আমরা দুই ভাই তো। এই
আমার পিঠাগুলো দেখুন কি সুন্দরভাবে ফুলছে। আর এদিকে আমার গুড় আর দুধের সরটা দেখুন মাশাআল্লাহ। এই সরের মধ্যে আমি পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে একটা একটা দিয়ে দিব।
মাশাআল্লাহ, আমি একটা একটা করে সব পিঠা দুধের সরের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন ভাই অফিস থেকে আসুক, তারপর দুই ভাই একসাথে খাবো।